হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগত। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের শূন্য পদ সময় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পাঁচটি পদে মোট ছিয়াশি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং সেই সাথে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোন কোন পদগুলিতে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল কত জেনে নি। পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা বাইশটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক অনুসন্ধান যে কোনো বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা সাতাশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমমান পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটের শব্দে বাংলা ইংলিশে যথাক্রমে বিশ এবং বিশ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ডেসপাচ রাইডার, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। আবেদনের শুরু এবং শেষ তারিখ জেনে নিই। বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে।
Thank you for tuning
for watching, in this video. Don't forget
to my channel.